আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো IRAQ সম্পর্কে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ইরাকে কিন্তু প্রচুর বাংলাদেশি ভাই নতুন করে যাওয়ার জন্য চেষ্টা করছেন। একটি বিষয় আমাদের কাছে বেশ কিছু ভাই জানতে চেয়েছেন, ইরাকে যেতে গেলে মেডিকেল করার কোনো প্রয়োজন হয় কিনা। বর্তমান সময়ে নতুন যারা ইরাকে যাচ্ছেন, যেহেতু ইরাকে বর্তমান সময়ে এখন প্রচুর পরিমাণে অবৈধ কর্মী ধরপাকড় চলছে, এরই ভিতরে এই নতুন বাংলাদেশিগুলা গেলে কোনো সমস্যা হবে কিনা এবং বর্তমান সময়ে ইরাকে ঢুকতে গেলে মেডিকেলের কোনো প্রয়োজন হয় কিনা, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। যারা IRAQ সম্পর্কিত তথ্যগুলো জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব IRAQ সম্পর্কিত আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাকে যেতে গেলে মেডিকেল করার কোনো প্রয়োজন হয় কিনা। দেখেন, এটা মূলত আসলে নির্ভর করে থাকে আপনার কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলোর মূলত ডকুমেন্টসের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট থাকে যে আপনার আছে মেডিকেল করতে হবে, মেডিকেল রিপোর্টটা মূলত ভিসা করতে গেলে তাদের ক্ষেত্রে দরকার হয়ে থাকে, ঠিক আছে। মূলত আপনার এই জন্য দেখা দেখবেন যে বেশ কিছু এজেন্সি আছে যারা মূলত আপনার হচ্ছে এই মেডিকেলটা করিয়ে থাকে, আবার কিছু এজেন্সি আছে মেডিকেল করায় না। তবে আমরা যতটুকু জানি ইরাকে যেতে গেলে কোনো ধরনের মেডিকেল করার প্রয়োজন হয় না, তবে এটা কোম্পানি ভেদে এজেন্সি ভেদে কিন্তু করাতে পারে। আবার কিছু এজেন্সি আছে বাটপার, যারা মূলত মেডিকেলের বিজনেস করে থাকে। বিশটা ক্লায়েন্ট যদি থাকে, বিশটা ক্লায়েন্টকে যদি আপনার মেডিকেল করিয়ে থাকে, সেখান থেকে দেখা যাচ্ছে যে পার মেডিকেলে যদি দুই হাজার টাকা করে প্রফিট তারা থাকে, তো এক্ষেত্রে বুঝতেই পারছেন বিশটা ক্লায়েন্টে চল্লিশ হাজার টাকা তাদের ইনকাম, এটা এক্সট্রা, ঠিক আছে। এখন একটা মেডিকেল বাই করতে গেলে আপনি বাইরে থেকে করবেন, আপনার যে পরিমাণে খরচ হবে দেখবেন যে তারা যে মেডিকেল সেন্টারে পাঠাবে সেখানে করতে গেলে বেশি লাগছে। এটা বাই সিস্টেম, একটা সিন্ডিকেট, ঠিক আছে। আর যাই হোক, তারপরেও যদি আপনার ফিটনেসটা, আপনার শারীরিক যে অবস্থা, আপনি যদি সেটা জেনে যেতে পারেন, যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা সমাধান করে গেলে সবথেকে বেটার হয়। তবে ইরাকে যেতে গেলে কোনো ধরনের মেডিকেল করার প্রয়োজন হয় না। এটা আপনার দেখা যাচ্ছে যে সময় ভেদে, আপনার কোম্পানি ভেদে কিছু কিছু সময় কিন্তু দেওয়া লাগতেও পারে, ঠিক আছে। তো এখন আপনার এজেন্সি যদি চেয়ে থাকেন কী করবেন, কিছু করার নেই, অবশ্যই তো দিতে হবে, তাই না? আচ্ছা, এখন আসেন নতুন করে যারা বর্তমান সময় এখন ইরাকে ঢুকছেন, তো এখন যে পরিমাণে ধরপাকড় চলছে, তো নতুনদের উদ্দেশ্যে আসলে কি বলা যায়। দেখেন, সর্বপ্রথম আপনাদেরকে বলি, আপনি যার মাধ্যম দিয়ে যাচ্ছেন আপনার কোম্পানি মূলত আসলে কি কাজ দিচ্ছে, কত ঘন্টার ডিউটি, অ্যাকোমোডেশন কি, এ টু জেড সব কিছু আপনি জেনে যান এবং আপনাকে আকামা করে দিবে কিনা এটা আপনি জেনে যান। আপনি এক বছরের ভিসায় যাচ্ছেন, ঠিক আছে, কিন্তু সেখানে যাওয়ার পরে আপনাকে কোম্পানি আকামা করে দেবে কিনা এই জিনিসটা আপনাকে কনফার্ম হতে হবে। তা না হলে কিন্তু আপনিও বর্তমানে যে ধরপাকড় করছে, আপনি যদি তাদের সামনে ধরা পড়েন, এক্ষেত্রে আপনাকেও কিন্তু বাংলাদেশে আসতে হবে, এটা আপনি কনফার্ম থাকতে পারেন। এর জন্য ইরাকে বর্তমান সময়ে কিন্তু যৌথভাবে ধরপাকড় করছে, ঠিক আছে। তো এই যে যে পরিবেশ পরিস্থিতি এখন দেখা যাচ্ছে ইরাকে কিন্তু আগে যে পরিমাণে ধরপাকড় করতো তার থেকে দশ গুণ বেশি ধরপাকড় করছে বর্তমান সময়ে। তারা চাচ্ছে যে অবৈধ কর্মী যেন না থাকে ইরাকে। যারাই থাকবে বৈধভাবে থাকবে, কাগজপত্র থাকবে, আকামা থাকবে। তারপরে এখন আসেন, অবৈধভাবে থাকলে কি কাগজপত্র করা যাবে না বর্তমান সময়ে? দেখেন, এখন কিন্তু সুযোগ নেই কাগজপত্র করার। নতুন সরকার এসেছে, নতুন সরকার কিন্তু দেখা যাচ্ছে তাদের কার্যক্রমটা জানুয়ারি থেকেই স্টার্ট করবে ইনশাল্লাহ, এবং এই জানুয়ারি থেকেই দেখা যাচ্ছে যে আপনার অবৈধ কর্মীদের বৈধকরণের ব্যাপারটা পুনরায় তারা সুযোগ দিবে কিনা তখন কিন্তু দেখা যাবে। তবে আপাতত এখন অবৈধদের বৈধকরণ করা কিন্তু বন্ধ আছে। আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত তথ্য আপনারা জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।